দর্শক, আপনারা তো হাইব্রিড ধান করেন, আর হাইব্রিড ধানকে যে কোনো কোম্পানির অফিসাররাই বলে তাদের কোম্পানিরটা ভালো। এই কারণে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গেলে হাইব্রিড ধান ফোল্ডারে 6 পর্বের একটা ধারাবাহিক আছে, সেখানে কিন্তু মোটা সেরা হাইব্রিড জাত, মাঝারি মোটা সেরা হাইব্রিড জাত, মাঝারি চিকন সেরা হাইব্রিড জাত, চিকন হাইব্রিড জাত, অতি চিকন কোন জাত সেরা, 60 দিনে পাকে কোন জাত, এরকম 6 পর্বের একটা ধারাবাহিক আছে। সেখানে আমরা কিছু তথ্য দিয়েছি, কিন্তু এরপরেও অনেকগুলো কোম্পানি অনেকগুলো ধানের জাত বাজারজাত করছে। এটাকে আমরা এখন আজকে আগের জাতগুলো সহ এবং নতুন যে জাতগুলো আসছে সবগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা বাংলাদেশের সকল বাণিজ্যিক কোম্পানিগুলোর সকল হাইব্রিড জাত সম্পর্কে জেনে সিদ্ধান্ত নিতে পারেন। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই জায়ান্ট এগ্রোর বালিয়া 1, এটা মোটা চাল, জীবনকাল 135 থেকে 140 দিন এবং এটার বিঘাপতি ফলন 25 থেকে 26 মণ। আমরা এখন জানবো গ্যাটকো কোম্পানির হাইব্রিড ধান সম্পর্কে। গ্যাটকোর রয়েছে রূপসী বাংলা 1, এটার চাল মাঝারি মোটা, এটার জীবনকাল 135 থেকে 140 দিন, বিঘাপতি ফলন 25 থেকে 26 মণ। আমরা এখন জানবো এই গ্যাটকোর সচ্ছল জাত সম্পর্কে। এই গ্যাটকোর সচ্ছল হাইব্রিড জাতটির চাল মোটা, জীবনকাল 140 দিন, বিঘাপতি ফলন 25 থেকে 27 মণ। দর্শক, আমরা এখন জানবো ম্যাপ এগ্রোর উইন 806 সম্পর্কে। এই ম্যাপ এগ্রোর উইন 806, এটার চাল মোটা, জীবনকাল 140 থেকে 145 দিন, এটার বিঘাপতি ফলন 24 থেকে 25 মণ। দর্শক, আমরা এখন জানবো মেটালের হাইব্রিড ধান অগ্রণী 7 সম্পর্কে। এই মেটালের হাইব্রিড ধান অগ্রণী 7, এটা মোটা চালের, জীবনকাল 140 থেকে 145 দিন এবং এর বিঘাপতি ফলন 25 থেকে 27 মণ। রয়েছে MS1, এটার চাল মোটা, জীবনকাল 135 থেকে 140 দিন, বিঘাপতি ফলন 25 থেকে 27 মণ। দর্শক, এই ভিডিওতে যেই ফলনটা দেওয়া হয়েছে, মাঠে যেই ফলনটা হয় সেই ফলনটা দেওয়া হয়েছে, যদিও প্যাকেটের মধ্যে ফলন আর একটু বেশি লেখা আছে। তাই ভিডিওটি যদি আপনি ফেসবুকে শেয়ার করে দেন, তাহলে আপনার এই শেয়ারের কারণে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই ভিডিওটা দেখে ধান চাষাবাদ করলে লাভবান হবে এবং ইনশাল্লাহ আপনিও সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন।
দর্শক, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর।
দর্শক, এই সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
আল্লাহ হাফেজ।